হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমরা মূলত কর্মসংস্থান নিয়ে আলোচনা করব। আপনাদের আপনাদের বেশ কিছু চাকরি এবং এডুকেশন রিলেটেড আপডেটস আপনাদেরকে শেয়ার করব। সো দেরি না করে যারা চ্যানেল নতুন হয়ে থাকবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং যারা পুরাতন হয়ে থাকবেন একটু শেয়ার করে দিন। তারপরে আপনারা শুনতে থাকুন যে কি হতে চলেছে। তো যাই হোক, এএনএম এবং জিএনএম কোর্সে দশ হাজার ছেলেমেয়ের ভর্তির একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে। তো মূলত এই ট্রেনিং করে আপনারা এএনএম এবং জিএনএম নার্সিং কমপ্লিট করার পরে একটি ভালো ফিউচার পাবেন এবং সেটির অ্যাপ্লিকেশন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আপনারা চাইলে আবেদন করতে পারেন। প্রথমে অ্যাপ্লিকেশন হবে, তারপরে মেরিট লিস্ট প্রকাশিত হবে, এন্ট্রান্স টেস্ট হবে, তারপর মেরিট লিস্ট প্রকাশিত হবে, তারপরেই কিন্তু কাউন্সিলিং এর মাধ্যমে সরকারি ও বেসরকারি কলেজে আপনারা ভর্তির সুযোগ পাবেন। নেক্সট হচ্ছে দিল্লি সাবঅর্ডিনেট সার্ভিস সিলেকশনের মাধ্যমে, দিল্লি এসএসবির মাধ্যমে আপনারা কিন্তু প্রায় পনেরোশো অ্যাসিস্ট্যান্ট এবং শিক্ষক নিয়োগ করছে। কিন্তু আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন। এবার আসি বিরাশি জন কনস্টেবল কিন্তু নিয়োগ করছে ওনারা, অর্থাৎ দিল্লি স্বরাষ্ট্র মন্ত্রক বিএসএফ কোর্সে আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এবার আসি সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনে একশো আঠারো জন অ্যাসিস্ট্যান্ট এবং জুনিয়র ইঞ্জিনিয়ার কিন্তু নিয়োগ করছে। সো আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারেন। এবার আসি সমবায় ব্যাংকে পঞ্চাশ জন ক্লার্ক নিয়োগ করছে। Paschimbanga state cooperative bank limited clerical ক্যাডারে পঞ্চাশ জন ছেলে মেয়ে নিচ্ছে। মোট অন্তত ফিফটি পার্সেন্ট নাম্বার পেয়ে উচ্চ মাধ্যমিক পাশের পর যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলে মেয়েরা আবেদন করতে পারেন এই পোস্টে। সো আর দেরি কেন, যারা ফিফটি পার্সেন্ট পেয়েছেন উচ্চ মাধ্যমিকে তারা সরাসরি আবেদন করতে চলে যান। নেক্সট আপনাদেরকে বলবো স্টিল প্লান্টে একাশি জন টেকনিশিয়ান নিয়োগ করছে। আপনারা যারা টেকনিশিয়ান কোর্সেস পাস করে আছেন তারা কিন্তু আবেদন করতে পারেন। রাজ্য সরকার ও রেলে প্রায় ছত্রিশ হাজার আটশো নব্বই জন চাকরি কিন্তু নিয়োগ হচ্ছে। পঞ্চায়েতের চাকরি ছ হাজার ছশো বাহান্ন জন, রাজ্য পুলিশ কনস্টেবল এগারো হাজার সাতশো উনপঞ্চাশ জন, রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টর এক হাজার একশো একত্রিশ জন, কলকাতা পুলিশের কনস্টেবল তিন হাজার সাতশো চৌত্রিশ জন, রেলের টেকনিশিয়ান ন হাজার একশো চুয়াল্লিশ জন, আরপিএফ এ কনস্টেবল চার হাজার ছশো ষাট জন। ঠিক আছে, এছাড়াও আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি আছে আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। এর মাঝখানে বেশ কিছু বিজ্ঞপ্তি আপনারা দেখতেই পাবেন। ঠিক আছে, তো আমরা চাইবো আপনাদেরকে যাতে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ চাকরির আপডেটস দেওয়া যায় এবং Paschimbanga Society for Skill Development of Technical Education Training and Skill Development online application চলছে। বেশ কিছু পোস্ট যেমন project manager, district project manager, sub district divisional project manager, assistant cum sub divisional project manager, project assistant cum D O and block level staff or borough level staff on contractual basis for implementation of Utkarsh Bangla. The link for online application remain active at w w w dot p b s s d dot gov dot in. এই পোস্টে লাস্ট ডেট হচ্ছে আঠেরো চার দু হাজার চব্বিশ পাঁচটা পর্যন্ত। সো যারা ইচ্ছুক তারা কিন্তু আবেদন করতে পারেন। এছাড়াও আরও বেশ কিছু চাকরির বিজ্ঞপ্তি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং চাকরির বিজ্ঞপ্তি অনুযায়ী যে আপডেটসগুলি উঠে এসেছে সেইগুলি শেয়ার করব। এছাড়াও আরও বিখ্যাত যে তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো, রাজ্য কেন্দ্র সরকারের যে সমস্ত দরখাস্ত আমি অলরেডি বলেছি, বেশ কিছু রেল এবং পশ্চিমবঙ্গ সরকার মিলে প্রায় ছত্রিশ হাজার ছশো নব্বই জন নিয়োগ করছে, এখানেও তেমন কিন্তু আছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। আমরা প্রত্যেকটি ওয়েবসাইটে গিয়ে আলাদা আলাদাভাবে ভিডিও বানিয়ে আপনাদেরকে জানাবো। সো আজকে ভিডিও এই পর্যন্ত আমরা শেষ করছি। এরপরে আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখুন এবং বেশি বেশি করে শেয়ার করুন, যাতে সবার আগে আপডেটস পেতে পারেন আপনারা। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে। Tata, bye bye.